স্বামী গম্ভীরানন্দজী মহারাজের শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এই বই থেকে স্বামীজি এবং স্বামী অভেদানন্দজী মহারাজের একটি অদ্ভুত ঘটনা আজ পাঠ করব। মহারাজজি লিখছেন, এই সময় নরেন্দ্রের প্রভাবে কালীর ভাবধারা কিরূপে পরিবর্তিত হইয়াছিল আমরা তাহার বিবরণ লীলা প্রসঙ্গ হইতে উদ্ধৃত করিলাম। আজ ফাল্গুনী শিবরাত্রি। বালক ভক্তদিগের মধ্যে তিন চারিজন স্বামীজির সহিত স্বেচ্ছায় ব্রত উপবাস করিয়াছে। 10টার পর প্রথম প্রহরের পুজো, জপ ও ধ্যান সাঙ্গ করিয়া স্বামীজি পূজার আসনে বসিয়াই বিশ্রাম ও কথোপকথন করিতে লাগিলেন। সঙ্গীদিগের মধ্যে একজন তাহার তামাক সাজিতে বাইরে গমন করিল এবং অপর একজন কোনো প্রয়োজন সারিয়া আসিতে বসতবাটির দিকে চলিয়া গেল। এমন সময় স্বামীজির ভিতর সহসা পূর্বোক্ত দিব্য বিভূতির তীব্র অনুভবের উদয় হইল এবং তিনিও উহা অদ্য কার্যে পরিণত করিয়া উহার ফলাফল পরীক্ষা করিয়া দেখিবার বাসনায় সম্মুখ উপবিষ্ট স্বামী অভেদানন্দকে বলিলেন, আমাকে খানিকক্ষণ ছুঁয়ে থাকত। ইতোমধ্যে তামাক লইয়া গৃহে প্রবেশ করিয়া পূর্বোক্ত বালক দেখিল স্বামীজি স্থিরভাবে ধ্যানস্থ রহিয়াছেন এবং অভেদানন্দ চক্ষু মুদ্রিত করিয়া নিজ দক্ষিণ হস্ত দ্বারা তাহার দক্ষিণ জানু স্পর্শ করিয়া রহিয়াছে ও তাহার ওই হস্ত ঘন ঘন কম্পিত হইতেছে। 2-1 মিনিট কাল ওইভাবে অতিবাহিত হইবার পর স্বামীজি চক্ষু উন্মীলন করিয়া বলিলেন, ব্যাস হয়েছে, কিরূপ অনুভব করলি? স্বামী অভেদানন্দজি বলছেন, ব্যাটারি ধরলে যেমন কি একটা ভেতরে আসছে জানতে পারা যায় ও হাত কাঁপে, ওই সময় তোমাকে ছুঁয়ে সেই রূপ অনুভব হতে লাগল। পরে সকলে দুই প্রহরের পুজো ও ধ্যানে মনোনিবেশ করিলেন। অভেদানন্দ ওই কালে গভীর ধ্যানস্থ হইল।
ঐরূপ গভীরভাবে ধ্যান করিতে আমরা তাহাকে ইতপূর্বে আর কখনো দেখি নাই। তাহার সর্বশরীর আড়ষ্ট হইয়া গ্রীবা ও মস্তক বাঁকিয়া গেল এবং কিছুক্ষণের জন্য বহির্জগতের সংজ্ঞা এককালে লুপ্ত হইল। রাত্রি 4টায় চতুর্থ প্রহরের পুজো শেষ হইবার পরে স্বামী রামকৃষ্ণানন্দ পূজাগৃহে উপস্থিত হইয়া স্বামীজিকে বলিলেন, ঠাকুর ডাকিতেছেন। শুনিয়াই স্বামীজি বসতবাটির দ্বিতল গৃহে ঠাকুরের নিকট চলিয়া গেলেন। স্বামীজিকে দেখিয়াই ঠাকুর বলিলেন, কিরে, একটু জমতে না জমতেই খরচ? ওর ভেতর তোর ভাব ঢুকিয়ে ওর কি অপকারটা করলি বল দেখি।